অর্থাৎ মুনাফেকের চাইতে হিন্দু ভালো আছে, অমুসলিম ভালো আছে, ইহুদি ভালো আছে, খ্রিস্টান ভালো আছে, নাসারা ভালো আছে, কিন্তু মুনাফেকের চাইতে খারাপ কোনো মানুষ নাই। নাউজুবিল্লাহ বলেন। এমনকি মজার বিষয় হচ্ছে মুনাফেক হতে হলে মুসলমান হতে হয়। কি হতে হয়? মুসলমান। কি হতে হয়? মুসলমান। কোনো হিন্দু, কোনো কাফের, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান মুনাফেক হয় না কোনোদিন। কি হয় না? মুনাফেক হয় না। মুনাফেক হতে হলে একবার দাঁড়ি, টুপি, লেবাস, দাড়ি, একবার পীর সাহেবের মতো সাজতে হয়। কি হতে হয়? পীর সাহেবের মতো সাজতে হয়। এই আমাদের মুসলমানের মধ্যে মুনাফেক লুকায়িত আছে। কি আছে? সকলে বলুন, আমাদের মুসলমানের মধ্যে, আমাদের মুসলমানের মধ্যে মুনাফেক কি আছে? লুকায়িত আছে। তার মানে মুনাফেক ভয়ঙ্কর না? কারণ যারা কাফের, আমরা তো জানি তারা আমাদের শত্রু, জানি না? কাফের আমাদের শত্রু, যতই আপনার সাথে ভালো চলুক, তাদের বুকের তলে একটা ইট আছে বলা হয়, আপনাকে সুযোগ বুঝে কোপ মারবে। তো তারা তো সবসময় আমাদেরকে আক্রমণ করবে, কাফের অমুসলিমরা, এটা তো আমরা জানি। যদি বলা হয় তোমাদের মুসলমানের মধ্যে তোমাদেরকে আক্রমণ করার জন্য বসে আছে, তখন ওইটা কষ্টকর না? ওটা কষ্টকর, ওইটা খুবই খারাপ। এজন্য যোগে যোগে সব চাইতে ইসলামকে, যখন ইসলাম একটা এস্টাবলিশমেন্ট, ভালো পজিশনে যেতে চাইছে, ইসলামী রাষ্ট্র হোক, দিন কায়েম হোক, যোগে যোগে মুনাফেকরা বাধা দিয়েছে, এখনো বাধা দেয়, দেয় কি দেয় না? কোরআন সুন্নাহ দিয়ে দেশ চলুক, যারা বাধা দেয় তারা হচ্ছে মুনাফেক। তারা কি? তারা কি? বলতে কি লজ্জা লাগে? যোগে যোগে ইসলামকে বাধা দিয়েছে মুনাফিকরা। এমনকি মদিনাতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোসাইটিতে মদিনাতে 1/3, মানে 370 জন মুনাফিক ছিল। কতজন মুনাফিক? সকল কতজন? 370 জন মুনাফিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের নাম জানতেন, তারপরও মারামারি হবার কারণে কাউকে বলে নাই। আর মুনাফিকের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল। সকলের নাম শুনুন, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল। মানে যত মুনাফেক ছিল মদিনাতে সকলের সর্দার। তার মর্যাদা এত বেশি ছিল মদিনাতে, মানে আল্লাহ রাসূল যদি না থাকতো তখন সেই ব্যক্তি নেতৃত্ব দিত, সেই ব্যক্তি মদিনার নেতৃত্ব দিত। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন না থাকতো, আল্লাহর হাবিবের বিরুদ্ধে গালিগালাজ করতো, নাউজুবিল্লাহ বলেন। মানে আল্লাহর হাবিবের সামনে খুব নম্রভদ্র, এরপরে যখন আল্লাহর হাবিব মদিনাতে না থাকতো সেই গালিগালাজ করতো, বিশ্বনবীকে মারার ষড়যন্ত্র করেছে, মুনাফিকি করতো। আল্লাহর হাবিবের সাথে যখন এই মুনাফিকিগুলো করেছে, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে তাকে সবচাইতে মুনাফেকে আখ্যায়িত দিয়েছে, নাউজুবিল্লাহ বলেন।
তার মানে দেখেন, মুনাফেক একবার আমাদের সাথে মিশে মিশে থাকে, মিলেমিশে থাকে, কিন্তু তারা আমাদের পিছনে মুনাফিকি করে। এই জন্য এই মুনাফেক কারা, মুনাফিকের প্রকার কি, আমরা কোরআনের আলোকে জানবো। কিসের আলোকে? কিসের আলোকে? কোরআনের আলোকে জানবো। আপনারা জানেন মুনাফেক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা নাজিল করে দিয়েছে, সূরাতুল মুনাফিকুন।